নমস্কার সবাইকে, শুভ সকাল বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে মার্চ মাসের 8 তারিখ আর আজকে শুক্রবার, এখন সকাল 7:30 বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে মহাশিবরাত্রি, তাই আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এই তো সকালে উঠে দেখো সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। সংসারের কিছু কাজ থাকে যেগুলো কিন্তু না করলে চলেই না, মানে রেগুলার কিন্তু এই কাজগুলো করতেই হবে। তার উপরে কিন্তু আমার আজকে আবার একটা এক্সট্রা কাজ। সোফার কভারটা কালকে রাত্রে না মেশিনে দিয়ে দিয়েছিলাম, তারপরে মিলেও দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে, তো এখন মিলে দেব। আর এটাই হচ্ছে আমার একটা এক্সট্রা কাজ, কারণ এই কাজটা তো আর সব দিন করতে হয় না। সোফার কভার কিন্তু আমি ওই 7-10 দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি। আজকে না এই কাজগুলো করে তাড়াতাড়ি করে আবার রান্নাটাও সেরে নিতে হবে, তারপরে কিন্তু মন্দিরে যাব। তো আজকে তো শিবরাত্রি, তো জল ঢালবো শিবের মাথাতে। যদিও কিন্তু এখানে সেই রাত জেগে পুজো কিন্তু হয় না, শিবরাত্রিতে যেটা হয় আমার বাপের বাড়ির কাছেই, মানে পাড়াতেই কিন্তু পুজো হয়। তো যেটা হতো সারা রাত্রি ধরে জেগে থাকতাম, পুজো হতো, কিন্তু এখানে তেমন একটা ওরকম হয় না, ওই সকালে গিয়েই কিন্তু আমরা জল ঢেলে দিই। আজকের দিনেই কিন্তু শিব দুর্গার বিবাহ হয়েছিল। আর আজকে তো শুক্রবার, আজকে এখানে কিন্তু জল ঢালা হয়। দেশে তো কালকেও জল ঢালা হয়, মানে রাত্রি জেগে পুজো হওয়ার পরে সকালে জল ঢালা হয়, পুষ্পাঞ্জলি হয়। বাট এখানে কিন্তু আজকেই জল ঢালা। আর আজকে কিন্তু এখানের প্রত্যেকটা শিব মন্দিরে এত পরিমাণে ভিড় থাকবে, মানে অনেকটা কিন্তু ভিড় থাকে, লাইনে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। সে যেরকমটা চৈত্র মাসে হয় গাজনের সময়, তো এখানে কিন্তু সেরকম ভিড় হয়। চৈত্র মাসে আমরা জল ঢালি, অনেক দূর পর্যন্ত লাইন থাকে শিব মন্দিরে, বাট চৈত্র মাসে কিন্তু এখানে তেমন একটা কিছুই হয় না। মানে এখানের লোকরা কিন্তু চৈত্র মাসে কিন্তু জল ঢালে না মনে হয়। আমরাই কয়েকজন যাই বাঙালিরা, তখন কিন্তু মন্দির ফাঁকাই থাকে, বাট এই টাইমে মানে আজকের দিনে কিন্তু অনেক লাইন থাকে। এই তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। আমাকে একজন ফ্রেন্ড কমেন্ট করেছিলে যে তুমি ভিডিও কিভাবে বানাও, তো সেই ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তোমাদেরকে বলে দেবো যে আমি কোন অ্যাপস দিয়ে ভিডিও রেডি করি আর কি, মানে আমি এডিটিং করি কোন অ্যাপস দিয়ে। তো আমি কিন্তু ভিএন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি, তোমাদেরকে বললাম। আগে যদিও আমি কাইন্ড মাস্টারে করে করতাম, বাট এখন ওটাতে করি না, এখন কিন্তু আমি ভিএন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি।
তোমাদের যদি YouTube সম্পর্কে কিছু জানার থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি যতটা জানি, যতটা তোমাদের দিকে পারবো হেল্প করার চেষ্টা করব। এই তো দেখো এখন ঝাড়ু মেরে নিচ্ছি, আর ঝাড়ুটা মেরে নেওয়ার পরে কিন্তু ঘরটা এখনও ভালোভাবে মুছে নেব। আগে বাড়িতে পুজো করব, তারপরেই কিন্তু মন্দিরে। মা সবসময় বলে যে আগে কিন্তু ঘরের ঠাকুর, তারপরেই কিন্তু মন্দিরে যাও। তাই আগে কিন্তু ঘরে শিবের মাথাতে জল দেব, শিবলিঙ্গ আছে, তারপরেই কিন্তু মন্দিরে যাব। ঝাড়ু মারা কমপ্লিট। আর এই দেখো গোটা ঘর কিন্তু আমি মুছে নিয়েছি। পুজোর কাজটা হাজব্যান্ড করবে, তো আমি ঘরটা মুছে দিলাম। এবার কিন্তু আমি রান্নাতে চলে যাব। আর ছেলের তো আজকে স্কুল ছুটি, শিবরাত্রিতে এখানে স্কুল ছুটি দেয়, তো এটা কিন্তু ভালো বেশ, তবু ভালো লাগে কারণ একটা দিন ছুটি পাওয়া যায়। এমনিতে তো দুর্গা পুজোতে কোনো দিনই ছুটি থাকে না, যদি একদিন থাকে দশমীর দিনে। তো ফ্যান ছেড়ে দিলাম। আর দেখো কিচেনটাও মুছে দিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে, তো রান্না করব এখন। দেব আর সোনাই সকালে কিন্তু খেয়েছিল লেবু জল, গরম জলে লেবু দিয়ে খেয়েছিল। তো ডেকচিটা এখনও পড়ে আছে, ওটাও ধুয়ে নেব। আর কালকে রাত্রেই কিন্তু আমি সব বাসন ধুয়ে রেখেছি, গ্যাস পরিষ্কার করে রেখেছি, কারণ আমি জানি যে আজকে সকালে অনেকটাই কাজ আছে আমার, তাই কিন্তু আমি এই কাজগুলো এগিয়ে রেখেছি। ভাতটা করব, তো তার আগে দেখো এখানে কিন্তু আমি ওই যে লেবু জল খেয়েছিল ওরা, তো সেই বাসনগুলোও ধুয়ে নিলাম। আর এখন আমি প্রথমে না ডালটা বসিয়ে দেব। তো এটা মুগ কলাই, তো আজকে তো নিরামিষ রান্না করব। তো এখানে মুগ কলায় ডাল বসিয়ে দিয়েছি, প্রেসার কুকারে সিটি পড়ে যাবে। আর এদিকে এখন দেখো আমি মাশরুম ছাড়িয়ে নেব, মাশরুমের তরকারি করব, আর ডাল আর আলু ভাতে দেব, আর সাথে কিন্তু একটু পিঁপে ভাজা করব, কাঁচা পিঁপে। আমার দেখো ছাতুগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, আর আমার না ছাতু ছাড়াতে অনেক ভালো লাগে। আর এখন দেখো কেটে নিচ্ছি আমি। আমার আজকের ভিডিওটি এখনও পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা দেখলে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো দেখো আমার কিন্তু ছাতু কাটাও হয়ে গিয়েছে। আর এখন দেখো ছাতুর তরকারিটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ছাতুগুলো উঠিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু নুন আর হলদি দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর সাথে কিন্তু আলুটাও দিয়ে দিয়েছিলাম আমি একটু মাশরুমটা ভাজা হয়ে যাওয়ার পরে। আর এই তো দেখো আলু আর মাশরুম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর আজকে না আমি অনেকটা কম তেলে রান্না করছি, বেশ কয়েকদিন ধরে না একটু তেল যেন বেশি বেশি দেওয়া হয়ে যাচ্ছে তরকারিতে, তো আজকে ভাবলাম যে একটু কম তেলে রান্না করি। তো এদিকে দেখো আমার কিন্তু মাশরুমের তরকারি রেডি হয়ে গিয়েছে। আর এবারে কিন্তু আমি পিঁপে ভাজাটা করে নেব। আর ডালটাও কিন্তু আমি সমুড়ে নিয়েছি।
এদিকে চলো হাজব্যান্ড কি করছে দেখি। তো এদিকে দেখো ওরা পুজো করবে, এগুলো আকন্দ ফুল। ওই যে মন্দিরে গিয়েছিলাম, তো ওদিকে না অনেক গাছ আছে আকন্দ ফুলের, তো সেদিন এনেছিলাম, মানে রবিবার থেকে এনে আজকের দিনের জন্য মানে ফুলটা রেখেছিলাম। যদিও একটু শুকিয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, এখানে আর ফ্রেশ আমি আকন্দ ফুল পাবো না, তো ওই জন্যই অত দূর থেকে এনে রেখেছিলাম। আর এই তো দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট।
রান্না কমপ্লিট করে এখন যাচ্ছি এই যে জল ঢালবো বলে। তো এখন যাচ্ছি জল ঢালতে। আর এই যে একটা ঘটি নিয়েছি আর একটা নিয়েছি গ্লাস, তিনজনে মিলে জল ঢালতে যাচ্ছি। তো এই জন্য দুটো জিনিস নিয়েছি, দুটোতেই হয়ে যাবে। আর দোকান থেকে নেব ডাবের জল, দুধ, ফুল এগুলো নেব, আর তারপরেই মন্দিরে যাব। আর আজকে না ভেবেছিলাম যে এখানে একটা বড় শিব মন্দির আছে, তো ওখানে যাব, বাট ওখানে এক ফ্রেন্ড গিয়েছে, ও বলছে যে অনেকটা ভিড় আছে, ওরা 1 ঘন্টা ধরে অলরেডি লাইনে আছে, এখনও মনে হয় 1 ঘন্টার মতন লাইনে থাকতে হবে। তাই ভাবছি ওখানে যাব না। তো আরও 2-3টা মন্দির এখানে আছে, শিব মন্দির, তো ছোটো ছোটো এগুলো, তো ওখানে যাব, যেখানেও জল ঢাললেই হবে। ভগবান সব একই ভগবান সব জায়গায় বিরাজ করেছে, তো ওই বড় মন্দির আর যাবো না। তো হাজব্যান্ড আর ছেলে ওরা একটু এগিয়ে চলে গিয়েছে, আমি বললাম একটু এগিয়ে যাও, আমি একটু কথা বলে নিই। তো এখন জলটা ঢেলে দিয়ে আসি। আর ঘটি কিন্তু না নিলেও হতো, কারণ এখানের মন্দিরগুলোতে না ঘটি গ্লাস পিতলের কিন্তু থাকে, মানে যারা নিয়ে না যায় তারা ওখান থেকে ঘটি নিয়েও কিন্তু জল ঢেলে দিতে পারে, কিছু প্রবলেম হয় না। তো আমি নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা জলটা আগে ঢেলে দিয়ে আসি। আর সকাল থেকে এখনও কিছুই খাইনি, জলটা ঢেলে তারপরেই খাবো। বাড়িতে আগে পুজো করেছি, তো এখন মন্দিরে জলটা ঢেলে দিয়ে আসি।
ফুল আর সাথে দুধ কিন্তু না হয়ে গিয়েছে। আর এখন এই যে ডাবটা নেব। এই মন্দিরে এসেছিলাম জল ঢালবো বলে, তো এটাও বড় মন্দিরই। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা লাইন, মানে এখানে প্রায় 2 ঘন্টার মতো দাঁড়াতে হবে। বাট আমার সাথে আমার সোনাই আছে, তো ওকে নিয়ে এতটা টাইমিং দাঁড়ানো যাবে না, তো যেই জন্য ওখান থেকে আবার চলে আসলাম। তো আবার একটা অন্য মন্দিরে এসেছি, এটাও শিব মন্দির। আমার বাড়ির কাছাকাছি কিন্তু শিব মন্দির 3 থেকে 4টে আছে। যদিও শুধু শিব মন্দির নয়, শিব, দুর্গা আর এই মন্দিরের মধ্যে কিন্তু শনি দেবতা, হনুমানজি, তো অনেক দেবতাই রয়েছেন। তো সামনেই দেখো আমাদের হনুমানজির মূর্তি। তো চলো দেখি এখানে লাইন আছে কি না। তো দেখো এখানেও কিন্তু সেম অনেকটা লাইন, মানে আজকে ছোট বা বড় যে কোনো কিন্তু শিব মন্দিরেই লাইন আছেই। তো এখানে প্রায় ঘন্টাখানেকের মতন দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরে কিন্তু জল ঢেলেছি। আর শুধু আমি দাঁড়িয়ে নেই, দেখতেই পারছো তো সবাই দাঁড়িয়ে আছে। আর ভগবানকে পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না?
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সামনেকে এসেছি আর এখন আমরা জল ঢালবো। তো দেখো আমি এখানে এই যে যেগুলো নিয়েছিলাম, এই যে দুধ, ডাব, আর এখানে না আরেকটা ওই কাঁটা ফল বলে, তো সেই ফলটাও নিয়েছি, বিক্রি হচ্ছিল। এমনিতে কাঁটা ফুলটা পাওয়া যায় না, তো আজকে দেখলাম বিক্রি হচ্ছে। 20 টাকা নিল এক একটাতে, তো নিয়েছি। আর এই দেখো আমাদের কিন্তু জল ঢালা হয়ে গিয়েছে। তো অনেকটা শান্তি লাগলো যে এতক্ষণ ওয়েট করার পরে জলটা ঢালতে পেরেছি ফাইনালি। আর এখন এই যে বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে দেখো মন্দিরটা একবার দেখিয়ে দিই। সামনে এখানে দেখতে পাচ্ছ নারায়ণের মূর্তি। আর এই মন্দিরের না ওপরে একটা বড় শিব মন্দির আছে, মানে শিবলিঙ্গ, ওখানে কিন্তু জল ঢালতে দেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছ চাবি দিয়ে দিয়েছে, কারণ 12টা বেজে গিয়েছে। অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর 12টা বাজলে না এখানে বেশিরভাগ মন্দির বন্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ভালো থেকো।